আজকে poila boisakh 1432, 15ই এপ্রিল 2025। দিনটা শুরু করছি অবশ্যই মিষ্টি মুখ দিয়ে। poila boisakh মিষ্টি মুখ দিয়ে শুরু করাটাই ভালো। অ্যাজ ইউজুয়াল আমার মা দিনটা শুরু করে এভরিডে পুজোর ঘরে, ঠাকুর ঘরে। তো আজকেও তার কোনো ব্যতিক্রম নেই। তবে হ্যাঁ, ব্যতিক্রম একটা আছে, সেটা হচ্ছে অন্যান্য দিন যে নকুলদানা দিয়ে পুজো করে, তো আজকে তার জায়গায় একটু লাড্ডু আনা হয়েছে। ঠিক আছে, সকলের মঙ্গল কামনার্থে আমার মা রোজই এই পুজো করে। আজকে শুধু poila boisakh বলে নয়, বললামই আগে, poila boisakh বলে শুধুমাত্র একটু লাড্ডু দিয়ে পুজোটা হচ্ছে। তা আবার চলে গেছিলাম বাজারে। বাজার থেকে আজকে একটু টাটকা শাকসবজি নয়, সেই সবজিগুলো নিয়ে এসেছিলাম, মানে শুক্তো করার জন্য। শুক্তোর জন্য যা যা লাগে দেখতেই পাচ্ছেন, পেঁপে, বিনস আছে, ডাঁটা আছে, আর রাঙালু আছে, বেগুন আছে, গাজর আছে, করলা আছে, এগুলো সব লাগে। আরও কী কী লাগে আমাকে মোটামুটি এগুলি বলে দিয়েছিল, এইগুলোই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছিলাম একটু কাঁচা আম। ঠিক আছে, এই কাঁচা আমটা দরকার আজকে, কারণ পাতে একটু চাটনি পড়তে হবে আজকে, শুক্তোর সাথে চাটনি। ঠিক আছে, চাটনিটা না পড়লে না লাস্টে খেয়ে ঠিক মজা হয় না। তাই আর যেহেতু গরম পড়ে গেছে, খাওয়ার শেষে একটু অবশ্যই চাটনিটা দরকার হয়ে পড়ে। আজকে যখন বাজার গেলাম, ব্রেকফাস্ট টেকফাস্ট করে বাজারে গিয়ে জিনিসপত্র তো নিয়ে এলাম, তো একটু টাটকা ভেটকি পেয়ে গেলাম। মোটামুটি ভেটকিটা বেশ টাটকা লাগলো, নিয়ে ফেললাম। দেখলাম আজকে ভেটকির একটা দম আইটেম মতো করতে বললাম, তো শিল্পা লেগে পড়লো কাজে সকালবেলা থেকেই। এই যে দেখতে পাচ্ছেন শুক্তোর সবজি কাটা হয়ে গেছে, মাছগুলোকে হলুদ মাখানো হয়ে গেছে, হ্যাঁ ভাজা শুরু হয়ে গেছে। মাছগুলো সত্যি খুব টাটকা, এবং ভাল লাগছিলো, মানে টেস্ট নো ডাউটলি খুব ভালো। পাতে যখন পড়লো আমি বেশ তৃপ্তি সহকারে দুপুরের পেট পুজোটা করে ফেললাম। খাওয়া দাওয়া এবং রান্নাবান্না নিয়ে তো কোনো কথা বলছিই না, নো ডাউটলি খুব ভালোই হয়েছে। ভেটকির দম মতন হয়েছিল, শুক্তো, আর ছিল হচ্ছে ওই যে বললাম পাতের শেষে চাটনি। তারপরে আমাদের আজকের প্রোগ্রাম ছিল একটু বাইরে যাব, একটু ঘুরতে যাব। তার জন্য বিকেলবেলা আমরা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন। কিন্তু এই ঘুরতে যাওয়ার আগে আর একটা জায়গায় যেতে হবে, চলুন সেই জায়গাটা দেখাচ্ছি।
বুঝতে পারছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, জায়গাটা একটা দোকান। এই দোকানে আজকে হাল খাতা করতে এসছি পয়লা বৈশাখে। হাল খাতা ছিল, হাল খাতা করে মা ও মেয়ে বেরিয়ে পড়েছে। মিষ্টির প্যাকেট নিয়ে, পরে খাওয়া হবে। চলো, চললাম আমরা। বিকেলটা জাস্ট অসাম, আবহাওয়া একদম ক্লিয়ার। এরপর আমরা চলে এসেছিলাম বাটাতে। বাটাতে শ্যামপুরের ওখানে একটা দারুণ জমজমাট মেলা হয় প্রতি বছরই, খুব ঐতিহ্যবাহী একটা মেলা। এই মেলাতে আমরা এলাম, দেখছিলাম এখানে একটা বেশ দারুণ একটা ফাংশান হচ্ছিল। সেই ফাংশানে একটা ওই দয়াল বাবা কলা খাবা এরকম একটা কিছু একটা গান হচ্ছিলো, খুব জনপ্রিয় গান, এবং দেখতে পাচ্ছেন খুব ভিড় হয়েছিল। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম এবং একটু কেনাকাটা, একটু খাবার দাবার করলাম। জ্যাম হয়ে গেছিলো, মারাত্মক জ্যাম হয়ে গেছিলো জায়গাটা। কিছু করার নেই, আজকে এভাবেই মোটামুটি দিনটা কেটে গেল। Bye bye, tata.